আসসালামু আলাইকুম। আজকে যে ল্যাপটপটা দেখাবো ওটা হচ্ছে একটি কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের একটি thinkpad এর ল্যাপটপ। আপনারা জানেন যে Lenovo র thinkpad কিন্তু খুব সুন্দর এবং লং লাস্টিং হয় এই মডেলটা। এই মডেলটার দাম নিব মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় পাবেন কোর I five eleven জেনারেশনের ল্যাপটপ। সো আগে দেখা যাক যে এই ল্যাপটপটা কি কি কনফিগার আছে। প্রথমেই দেখা যাক এটার পারফরমেন্স কি আছে। এতে কিন্তু কোর I five eleven জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে। র্যাম আছে কিন্তু আট জিবি র্যাম আছে, চাইলে ষোলো জিবি, বত্রিশশো, এটা কিন্তু বত্রিশশো বাস স্পিড র্যামের আট জিবি। এসএসডি আছে কিন্তু আপনার পাঁচশো বারো জিবি। চিন্তা করা যায় যে পাঁচশো বারো জিবি এসএসডি এটাই। তারপরে ইন্টেল আইরিস গ্রাফিক্স কার্ড আছে কিন্তু এটাই ফোর জিবি। আর এই ল্যাপটপটা কিন্তু চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ। সো যারা খুলনা থেকে এই ল্যাপটপটা পারচেস করতে যাচ্ছেন তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দোকানের নাম হচ্ছে Lahad laptop palace, location Khulna Jalil টাওয়ারের পাশে এইচ কে কম্পিউটার টাওয়ার, দোকান নম্বর এ থ্রি। সো যারা এই ল্যাপটপটি পারচেস করবেন তারা এই এই যে জিনিসগুলো দেখেন, এটার সাথে যা যা পাবেন, একদম টাইপ সি পোর্ট পাবেন, চার্জার পাবেন, এইচডিএমআই পোর্ট পাবেন এটাই। তারপরে কিন্তু এটা ব্যাক সাইডটা দেখায়, এই যে ব্যাক সাইড। সো যারা এই ল্যাপটপটা পারচেস করবেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ল্যাপটপটা কিন্তু সুপার কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। একদম সুপার কন্ডিশন ল্যাপটপ। সো যারা ল্যাপটপটা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটার মূল্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।